আজ সকাল সকাল ওয়েদারটা খুব সুন্দর, বৃষ্টি হচ্ছে তো রোদ্দুরটা নেই, খুব সুন্দরই দেখতে লাগছে। আর এদিকে রূপম এদিকে পড়তে বসেছে, রূপমের ম্যাডাম আসবে পড়াতে। দেখো দেখেছো রূপমকে পড়তে বসিয়ে এখানে কেমন খেলতে বসে পড়েছে। বলছে যে আমার তো পড়া হয়ে গেছে, আমি একটু খেলা করি না। আমি বললাম যে না, তুমি যখন পড়তে যখন বসেছো ভালো করে পড়ে নাও, এক্ষুনি ম্যাডাম চলে আসবে। এগারোটা বাজতেই যাচ্ছে, ম্যাডাম এক্ষুনি চলে আসবে। কিন্তু কে কার কথা শোনে? সমানে বলছে মা আমি একটু খেলি না খেলি না। হুম, তো আমি বলছি না বাবু ওরকম করতে নেই, তুমি খেলা করো, আমার এমনিতেও আমারও তো এমনি নর্মাল কাজগুলো অনেক আছে, তো তুমি তাড়াতাড়ি করে পড়ে নাও, খেলা করো না। আমি আগে খেলা করো বলে ফেললাম। হ্যাঁ, তো এখানে আমার সব কাজই হয়ে গেছে। ওয়েদারটা আজকে খুব সুন্দর, আমার তো খুব সুন্দর লাগছে, বেশ পাখা না চালিয়েও বসে থাকা যাবে, এত সুন্দর একটা ওয়েদার হয়েছে আজকে। কাল দুদিন বিগত বৃষ্টি হচ্ছে, তো ঠান্ডা তো হবে। এখানে রূপমকে দেখছি, রূপম দেখছি এখানে ভিজে গামছাটাকে বসে বসে চাটছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে চাটছে। তাই আমি জিভ বার করে এখানে গামছাটার মধ্যে কী করবি, বলছি আমি গামছাটা চেবাবো। আমি বললাম, ছি ছি ছি, গামছাটা কেউ চেবায়, কেউ মাথায় নিয়ে আমরা গা মুছি, যে আমরা গামছাটা ছাড়। বলছে কাঁচা গামছা তো। আমি বললাম না ছাড় ছাড় ছাড়, সে কিছুতেই আমি টেনে সে ছাড়াতে পারছিলাম, যা হোক মা হোক করে ছাড়িয়ে আমি বললাম যা তুই ঘর ঢোক, ঘর ঢোক, এক্ষুনি ম্যাডাম এলো বলে তুই ঘর ঢোক, যা পড়তে বস, যেটুকু আছে সেটুকু তুই চোখ বুলিয়ে নে, তারপর নয় তুই খেল, পরে নয় মানে পড়ে টরে উঠে খেলতে বসবি। বলছে আমার তো পড়া কখন হয়ে গেছে, আমার তো আমাকে তুমি খেলতে দাও না, খেলতে দাও না। আমি বললাম না ওরকম করতে নেই, তুই পড়তে পড়ে নে। আবার বৃষ্টি বৃষ্টি নামছে কখন, তুই তখন ততক্ষণ বৃষ্টি নামলে কি হয়, রূপম বৃষ্টি দেখতে চলে যায়। রূপমের অনেক অজুহাত আছে। এখানে রূপম জল বার করে বলছে মা আমি একটু জলটা খেয়ে আমি বসছি। আর দেখ বাবা গাড়িটা নিয়ে আর বসিস না, এই যত নষ্টের মূল এই গাড়ি, এই গাড়ি সেই জন্মদিন থেকে এসেছিস তুই, তবে থেকে তুই খেলেই যাচ্ছিস। তো এখানে জলটা খেয়ে নিচ্ছে ততক্ষণ। তো আমি বললাম যে না বাবু ওরকম করিস না, যাও পড়তে বসো। আমার তো পুজো আজা সব কিছু আজকে হয়ে গেছে, যেহেতু বৃহস্পতিবার। তো এখানে আমি ধূপ টুপ দিয়ে আমি বাইরে এখানে খুব সুন্দর হাওয়াও দিচ্ছে, বেশ ফাঁকা ফাঁকা ওয়েদারটা দেখতেও বেশ খুব ভালো লাগছে। আর আমার না সবুজ সবুজ চারিদিক গাছপালা দেখতে খুব সুন্দরই একটা লাগে। এখানে তিনটে যে নারকোল গাছ আছে তিন চারটে, আমার খুব প্রিয়, আমি এদেরকে খুব পছন্দ করি, আমার খুব ভালো লাগে নারকোল গাছগুলোকে। তো চলে গেলাম আমি একটুখানি টিফিন করতে। রূপমের তো খাওয়া হয়ে গেছিলো, কিন্তু আমার খাওয়া হয়নি। এখানে আমি একটু আলু ভাজা এক পিস মাংস নিয়ে আমি খেতে বসে পড়েছিলাম, কারণ একদম আমার ভালো লাগছিল না যে না না খেয়ে অনেকক্ষণ ধরে রয়েছি না, সকাল থেকে চা শুধু আর বিস্কিট দুটো খেয়েছি। এই দেখো বাইক ফেলে এখনও বোতল সোজা করা কম্পিটিশন লাগিয়েছে। ফোনের মধ্যে দেখে যে বোতল যে মানে যে যতবার সোজা করতে পারবে সে ততটা খাবার খাবে বা খেতে পারবে। তো এখানে আমি চলে গেলাম এখানে খেতে, রূপমের ম্যাডাম এসে পড়েছে। এখানে আমি চলে গেলাম খেতে বসেছি, চুপচুপ করে আমি এখানে খেয়ে নিচ্ছি। খাওয়ার পর আছে এখনও অনেক কাজ, তো চলো সেই কাজও তোমার সঙ্গে শেয়ার করব। চলে যাব নিচে এখন।
প্রচণ্ড বৃষ্টি তো বৃষ্টি তো পড়েই যাচ্ছে সকাল থেকে। এখানে আমি খেয়ে নিচ্ছি। ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর শেয়ার করতে, লাইক করতে, কমেন্ট করতে একদম ভুলো না। তো এখানে আমি খেয়ে নিয়েছিলাম সবথেকে হচ্ছে আমার প্রিয় খাবার ভাত আর আলু ভাজা। সবথেকে প্রিয় খাবার হলো আমার এটাই, আর কিছুই লাগে না। তো এখানে আমি আস্তে আস্তে করে খেয়ে নিয়েছিলাম। এই করতে করতে চলে গেলাম আমি নিচের দিকে। তো নিচে দেখলাম যে মা এখানে পুজো দিচ্ছে, আলপনা দেওয়া হয়ে গেছে। আমার সকাল সকাল সব কিছু হয়ে গেছিলো, মা একটু দেরি হয়ে পড়েছে কারণ যেহেতু বৃষ্টি পড়ছে তো, তো তার জন্য মা বলছে কী সুন্দর হয়েছে দেখেছি, ভালো লাগছে। আমি তো তোমার তো হাতের আলপনা খুব সুন্দরই হয়। তো ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে তো বন্ধুরা আমি আবার বলছি, তো তোমরা কমেন্ট করো, ভালো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। এখানে আমি হপকে নিয়ে দাঁড়িয়ে বলছি, ওই আমাকে বলছে হপো হপো হপো। আর যেহেতু আমি ওকে চুলটা বেঁধে দিয়েছি, ওর মাথায় হয়তো একটু টান পড়ছে, আমাকে মানে বারবার ধরে ইশারা করে দেখাচ্ছে যে খোলার জন্য। আমি খুলে দিচ্ছি না বলে ওই টেনে খুলে ফেললো। আর কারেন্টটা নেই, ওই জন্য আরও বেশি গরম করছে, যেহেতু ঘরটার মধ্যে সব কিছু বন্ধ হয়ে রয়েছে আর হাওয়া বাতাস সেরকম খেলছে না, হাওয়া দিচ্ছে, বৃষ্টি বলে যতই হোক বাচ্চারা তো একটু বেশি গরম বোধ মনে করে। পাখাটাও চলছে না, তেমনি কারেন্ট চলে গেছে অনেকক্ষণ আগে। তো এখানে গরম প্রচণ্ড করছে। আর এখানে মানে বলছে আমি যে তুই পর বুটু পর, বলছি না আমি পরবো না, দাঁতটা বার করে বসে রয়েছে। তো বারবার ধরে আমি বলছি তুই লিখে নে, এখানে গরুর রচনা দিয়েছে যে এটা দিচ্ছে তুই লেখ। সে তো একই বদমাইশি। আর হব আমাকে বলছে উফ উফ আমার তো খুব গরম করছে, খুব গরম করছে, চুল মুল এলোমেলো হয়ে গেছে, চুলে ক্লিপটা যেহেতু খুলে গেছে, বারবার ধরে ওপর দিকে তাকাচ্ছে পাখার দিকে। আমি বলছি কারেন্ট চলে গেছে, এই দেখো সমানে ও পাখার ওপর দিকে তাকাচ্ছে যে কারেন্ট কখন আসবে, হয়তো ও ওটাই বলার চেষ্টা করছে, কিন্তু কারেন্ট আসবে কেন, কারেন্ট তো চলে গেছে না অনেকক্ষণ আগে।